বন্ধুরা, তোমরা অনেকেই আছো যারা দীর্ঘদিন ধরে youtube কাজ করছো, কেউ কেউ শর্টস ভিডিও তৈরি করছো, কেউ কেউ আবার লং ভিডিও তৈরি করছো। দিনের পর দিন তোমরা ভিডিও আপলোড করছো, বাট ভিডিও আপলোড করতে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসছে না। কারোর পাঁচটা দশটা, কারোর একশোটা দুশোটা, কারোর পাঁচশোটা ছশোটা অব্দি ভিউজ এসে থেমে যাচ্ছে। আর যাদের শর্টস চ্যানেল তারা তোমরা দেখতে পাচ্ছ হাজারটা ভিউজ অব্দি কিন্তু হাইয়েস্ট যাচ্ছে, তারপর কিন্তু তোমাদের সেই ভিডিওগুলোতে আর ভিউজ যাচ্ছে না, সেখানে কিন্তু স্টপ হয়ে যাচ্ছে। তো এই যে ভিডিওগুলো স্টপ হয়ে যাচ্ছে বা তোমাদের লং ভিডিওগুলো ভিউজ আসছে না, তোমরা কিভাবে পুনরায় ভিউজ আনবে, আজকের ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে সেটা ক্লিয়ার করে বলে দেবো। ইভেন কি তোমরা মাঝে মাঝে বুঝেও উঠতে পারো না যে কিরকম কন্টেন্ট অডিয়েন্স পছন্দ করছে, কি কন্টেন্ট শুট করলে বা কি কন্টেন্ট আপলোড দিলে তোমার ভিডিওতে ভিউজ আসবে। আজকের এই ভিডিও যদি তোমরা পুরোটা দেখতে পারো ধৈর্য ধরে, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে কিরকম কন্টেন্ট রেডি করতে হয় আর কিভাবে ভিডিওতে ভিউজ আনতে হয়। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। Hello friends, welcome back to my channel Bengali tech time. আমি রিয়া। তোমাদেরকে যেটা বলছিলাম, তোমরা কিভাবে ভিডিওতে ভিউজ আনবে ইভেন কি কি কন্টেন্ট রেডি করবে তোমার ভিউয়ার্সদের জন্য, সবকিছুই কিন্তু তোমাদেরকে ওয়াইটি স্টুডিওই বলে দেয়। তোমরা অনেকেই আছো যারা ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা ইউজ করো, কিন্তু সেগুলো ভিউজ কত আসছে, সাবস্ক্রাইবার কত গ্রো করছে এটা দেখার জন্য। বাট ভিউজ সাবস্ক্রাইবার পিছনে না দৌড়ে আমার মনে হয় তোমরা যদি ভালো ভালো কন্টেন্ট প্রেজেন্ট করতে পারো তোমাদের ভিউয়ার্সদের কাছে, তাহলে কিন্তু তোমার অটোমেটিক্যালি কিন্তু ভিউজও আসবে, এমনকি সাবস্ক্রাইবারও আসবে। তো চলো আমি তোমাদেরকে আজকে বলবো কোথা থেকে তোমরা কন্টেন্ট গুলোকে নেবে এবং সেই কন্টেন্ট গুলো youtube তোমাদেরকে কিভাবে দেখিয়ে দিচ্ছে। তোমরা কি করো, জাস্ট তোমরা চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে নিজেদের ইচ্ছে মতো যেটা মনে হয় সেটা কিন্তু আপলোড করতো। বাট না, youtube যখন তোমরা কাজ করবে, একটা প্রফেশনাল ভাবে যখন তোমরা কাজ করবে, তখন কিন্তু অবশ্যই তোমাদেরকে youtube application বা ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটাকে ফলো করে কাজ করতে হবে, কারণ ওই অ্যাপ্লিকেশনটা কিন্তু আমাদের youtube সাথে অ্যাটাচ রয়েছে, সবকিছু আমাদেরকে বলে দিচ্ছে। তো চলো আমার ফোনের স্ক্রিনটা একটু ফলো করো। তো আমি ডিরেক্টলি চলে যাচ্ছি কিন্তু ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনে। ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনে আমি তোমাদেরকে গিয়ে দেখাবো যে youtube বা ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশন আমাদেরকে কিভাবে বলে দিচ্ছে বা কোথায় বলে দিচ্ছে। তো এই অ্যানালিটিক্সে চলে যাচ্ছি, অ্যানালিটিক্সে গিয়ে আমি চলে যাচ্ছি এই ট্রেন্ড অপশনটাকে। ট্রেন্ড অপশনটা অবশ্যই তোমাদেরকে ফলো করা উচিত, কারণ এই অপশনটা তোমরা কি জানোই না, এই অপশনটা তোমরা কেউ যাওই না। তোমরা কি করো, জাস্ট তোমরা ওভারভিউতে গিয়ে ভিউজ কত আসছে দেখো, এই যে ভিউজ কত আসছে দেখো, দেন তোমরা কি করো সাবস্ক্রাইবার কত বাড়ছে দেখো, ওয়াচ টাইম কত গ্রো করছে দেখো। বাট দেখো এই যে অপশনটা রয়েছে, এই অপশনটা আমাদেরকে কত কিছু কিন্তু দিয়ে দিচ্ছে। আমি প্রথমেই তোমাদেরকে বলবো এখানে একটা এক্সপ্লোর টপিক বলে রয়েছে, এখান থেকে তোমরা কিন্তু যে কোনো টপিক সার্চ করে কিন্তু দেখতে পারো যে সেই টপিকটা ট্রেন্ডিং কিনা বা সেই টপিকটা তোমাদের ভিউজ আসবে কিনা, ঠিক আছে। এবার আমি এখান থেকে বলবো তোমাদেরকে টপ সার্চ। টপ সার্চে মানে কি, এই ভিডিওগুলো কিন্তু তোমার ভিউয়ার্সরা সার্চ করে দেখছে। তোমাদের ভিডিওতে তোমাদের ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা দেখো যে কি কি ভিডিওগুলো টপ সার্চে আছে, সেটা কিন্তু তোমার ভিডিও অনুযায়ী বা তোমার চ্যানেল অনুযায়ী কিন্তু অবশ্যই মনে রাখবে। আমি যেটা তোমাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি সেটা কিন্তু আমার চ্যানেল অনুযায়ী, আর তোমাদেরকে কি করতে হবে, তোমাদের ওয়াইটি স্টুডিওকে ফলো করতে হবে, সেখানে যেটা দেখাবে সেটাই কিন্তু তোমাদের টপ ভিডিও হবে, ঠিক আছে। এখানে আমাদেরকে কি কি দিয়েছে দেখো, New channel Y T studio setting, ঠিক আছে। নেক্সট দিয়েছে new YouTube channel video upload time, দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো কিন্তু কন্টেন্ট দিয়ে দিয়েছে, তোমাদেরকে টপ ভিডিওর কন্টেন্ট দিয়ে দিয়েছে। তোমরা চাইলে এখান থেকেই ভিডিও নিয়ে নিতে পারো যে কি কি ভিডিও তোমরা করবে, শুট করবে। ইভেন দেখো রিসেন্ট ভিডিও কিরকম চলছে, রিসেন্ট তো একটা মার্কেটে ভিডিও চলে যে এই ভিডিওটা কিন্তু সবাই করছে বা এই ভিডিওটা কিন্তু ভিউজ বেশি আসছে করলে, তোমাদেরকে সেরকম ভিডিও ফলো করতে হবে। তো এখান থেকে দেখো অনেকেই কিন্তু অনেক রকম ভিডিও পোস্ট করেছে, সেই রকম কিন্তু ভিউজ বেশি আসছে। তো তোমাদেরকেও কিন্তু সেই রকম ভিডিওগুলোকে এখান থেকে চুজ করে নিতে হবে, যেগুলো তোমাদের ভিডিও রিলেটেড সেরকম ভিডিও কিন্তু চুজ করবে। এমন না যে তোমার ভিডিওর বাইরে সেগুলো তুমি চুজ করবে, হয়তো একটা দুটো ভিডিও তোমার দেখাতেও পারো, বাট সেগুলো কিন্তু চুজ করবে না, যেটা তোমার ভিডিও রিলেটেড, তোমার চ্যানেল ক্যাটাগরি রিলেটেড, সেগুলোই কিন্তু তোমরা এখান থেকে চুজ করবে। এবার আমি তোমাদেরকে দেখাবো, এখানে একটা এক্সপ্লোর টপিক বলে দেখতে পাচ্ছ, তার পাশে কিন্তু একটা কোশ্চেন মার্ক দেখতে পাচ্ছ, এই যে ব্যাপারটা, ঠিক আছে। এটা কি তোমরা কি জানো এই কোশ্চেন মার্কটা কেন দিয়েছে? তোমরা কিন্তু এসব দেখো না, তোমাদেরকে আজকে আমি দেখাবো যেখানে কি রয়েছে। এটাকে আমি ক্লিক করছি, ক্লিক করার পর দেখো একটা এরকম ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর আমি তোমাদেরকে দেখাবো এখানে দেখো কি রয়েছে, একটা কমিউনিটি রয়েছে, একটা ক্রিয়েটার টিপস রয়েছে। আমি এখানে ক্রিয়েটার টিপসে চলে যাচ্ছি। ক্রিয়েটার টিপসে ক্লিক করার পর তোমরা এখান থেকে দেখতে পাবে তিনটা অপশন দিয়ে দিয়েছে, ঠিক আছে। এই তিনটে অপশনের মধ্যে কি কি রয়েছে, video tips, live tips, shorts tips. দেখতে পাচ্ছ এই যে শর্টস বা লাইভ বা ভিডিও, তোমরা কিরকম ভিডিও তৈরি করো, যারা যারা শর্টস ভিডিও তৈরি করো তারাই শর্টস টিপসে ক্লিক করবে, যারা যারা লং ভিডিও তৈরি করো তারা কিন্তু লং টিপসে টিপ করবে, মানে ভিডিওতে টিপ করবে। আমি কিন্তু লং ভিডিও তৈরি করি, তো আমি লং লং টিপসে টিক করলাম, ঠিক আছে। ক্লিক করার পর এবার আমি তোমাকে দেখাবো এখানে কি কি রয়েছে। দেখো এখানে কিছু কিছু অপশন কিন্তু দিয়ে দিয়েছে, basic features, then production, policy and guidelines, তারপরে কি রয়েছে build community, understand your performance, make money on YouTube, develop your content. বুঝতে পারছো এখানে কিন্তু তোমাদেরকে অনেক রকম টিপস দিয়ে দিয়েছে, এই টিপস গুলোকে ফলো করতে হবে। তো আমি ধরো এখান থেকে বিল্ড কমিউনিটিতে ক্লিক করছি, বিল্ড কমিউনিটিতে ক্লিক করার পর কি লেখা আছে, পোস্ট টিপস, ঠিক আছে। সব রকম টিপস কিন্তু এখানেই রয়েছে। Tips to build community with comments, তোমাদেরকে কমেন্টস করতে হবে, যে কমেন্টস গুলো রয়েছে, ধরে নাও তোমার চ্যানেল তুমি কাজ করছো, তাহলে যারা যারা তোমার চ্যানেলে কমেন্টস করছে তাদের কমেন্টসে তোমাকে রিপ্লাই দিতে হবে। মানে একটা কমিউনিটি বিল্ড করবে কি করবে, একটা তোমার ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবে, তোমার সাথে সাবস্ক্রাইবারদের তোমার কথা হবে, আকর্ষণ বাড়বে, তারপরেই তো তোমার চ্যানেলের সাথে তাদের পরিচয় হবে, তারপরেই তো, তাই না? তোমাদেরকে কি করতে হবে, যারা যারা কমেন্ট করবে তাদেরকে অবশ্যই রিপ্লাই দেবে, ঠিক আছে। Then channel banner and profile picture, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কিন্তু একটা চ্যানেলের জন্য, বুঝতে পারছো? তোমরা কিন্তু এই চ্যানেল ব্যানার বা প্রোফাইল পিকচার যেমন তেমন মনে হয় দিয়ে দাও, বাট না, সেরকম করলে হবে না। একটা চ্যানেলকে কিভাবে র্যাঙ্ক করাবে বা একটা চ্যানেলকে কিভাবে গ্রো করাবে তার প্রত্যেকটা টিপস কিন্তু এখান থেকে বলে দিচ্ছে, তারপরেই কিন্তু তোমার সাবস্ক্রাইবাররা তোমার ভিডিও আসবে, না হলে কিন্তু তোমার সাবস্ক্রাইবার গ্রো করবে না, বুঝতে পারছো? দেন এখানে দেখো আরো অনেক রকম দিয়েছে। এখানে পলিসি অ্যান্ড গাইডলাইন্স কি রয়েছে, YouTube policy and guideline tips. তুমি তোমার youtube এ যে পলিসি অ্যান্ড গাইডলাইন্স আছে সেগুলোকে ফলো করে কাজ করতে হবে, এটা তোমার কাজ, তুমি যে যে পলিসি আছে সেগুলোকে মেনে কাজ করবে, ইভেন কি সবকিছু তোমার ভিডিওতে সাথে শেয়ার করবে, ঠিক আছে। দেন তারপর দেখো তোমাকেও কিন্তু বলে দিচ্ছে যে কিভাবে কাজ করতে হচ্ছে, বুঝতে পারছো? দেখো দেখো মেক আন্ডারস্ট্যান্ড your performance, ঠিক আছে। এখানে দেখো সার্চ অ্যান্ড ডিসকভারি টিপস, তারপর watch time drop tips, podcast discovery tips, YouTube analytics tips, কত রকম কিন্তু কন্টেন্ট বলে দিচ্ছে এখান থেকে। এই এই ব্যাপারগুলো যদি ফলো করে তোমরা কাজ করতে পারো, তোমার অডিয়েন্স এমনি তোমার কাছে চলে আসবে, বুঝতে পারছো? তোমার অডিয়েন্স আনার জন্য তোমাকে কষ্ট করতে হবে না, ওয়াইটি স্টুডিও সবকিছু তোমাদেরকে বলে দিচ্ছে। এবার আমি যদি এখান থেকে শর্টসে চলে যাই, তখন তো আমি লং এ গিয়ে দেখিয়েছি, তো এবার আমি তোমাদেরকে শর্টসে গিয়ে দেখাবো, ঠিক আছে। তো ক্রিয়েটার টিপসে আমি আবার যাচ্ছি, আবার যাওয়ার পর দেখো ইন্টারফেসটা ওপেন হয়ে যাক, এবার গিয়ে আমি কিন্তু শর্টসে চলে যাবো। শর্টসটা ওপেন করার পর সেম দেখতে পাবে এরকম কিন্তু রয়েছে, সেটা শর্টস এর জন্য রয়েছে। আন্ডারস্ট্যান্ড your performance কি বলেছে দেখো, সার্চ অ্যান্ড ডিসকভারি টিপস, এইভাবে কিন্তু এগুলোকে ক্লিক করবে। দেখো সার্চ অ্যান্ড ডিসকভারি টিপস যখন আমি ক্লিক করছি তখন কিন্তু কত কিছু লেখা চলে আসছে, তো এই লেখাগুলো একটু পড়ার চেষ্টা করবে, ঠিক আছে। পড়ে দেন তোমরা তোমাদের মতন করে কাজ করার চেষ্টা করবে। youtube কিন্তু তোমাদেরকে দিনের শেষে কিন্তু সবকিছু দেখিয়ে দিচ্ছে। যারা ইংলিশে পড়তে পারছো না তারা কি করবে, এখানে ল্যাঙ্গুয়েজ বলে অপশন রয়েছে, ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নেবে, ঠিক আছে। যাদের ইংলিশ বুঝতে অসুবিধা তোমরা ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে বাংলায় নিয়ে আসবে, বাংলায় নিয়ে এসে কিন্তু পড়বে। দেখো এখানে লিখেছে সার্চ করো ও খুঁজে পাওয়ার ব্যাপারে পরামর্শ, তোমার চ্যানেলটা কিভাবে সার্চ লিস্টে আনবে, কিভাবে তোমার ভিডিওগুলো youtube এর ভিউয়ার্সরা খুঁজে পাবে, সব কিন্তু এখানে বলে দিচ্ছে, ঠিক আছে। তোমার দর্শকেরা খুঁজে পাবে। youtube এর দর্শকেরা এমন শর্টস দেখানো হয় যা তারা দেখতে সবচেয়ে বেশি পছন্দ করেন, বুঝতে পারছো? তার মানে কি তোমার ভিউয়ার্সরা যেরকম বেশি পছন্দ করছে কন্টেন্ট দেখতে, সেরকম তোমাকে ভিডিও রেডি করতে হবে। জাস্ট এক একটা লাইন তোমরা পড়বে, পড়লে কিন্তু তোমরা বুঝতে পারবে। দেখো অতীতের সেই দর্শক কোন শর্টস বা ভিডিও উপভোগ করেছেন, এই পদ্ধতি সিস্টেম এবং শর্টস দেখাতে পারো যা তিনি সবচেয়ে বেশি পছন্দ করবেন। তার মানে কি তোমার যে শর্টস এর ভিউজ বেশি এসছে যে শর্টসে, সেই শর্টসটাকে আবার করে তৈরি করো, বুঝতে পারছো? তৈরি করলে তারা তোমার ভিউয়ার্সরা কিন্তু বেশি পছন্দ করছে সেই শর্টসটাকে, তাহলে সেখান থেকে আরো ভিউজ আসবে। এইভাবেই কিন্তু একটা চ্যানেল কিন্তু বিল্ড হয়, একটা চ্যানেল কিন্তু গ্রো করে, বুঝতে পারছো? তো পুরো কিন্তু এখান থেকে একটু জিনিসগুলো যদি ফলো করো, বাংলায় তোমরা দেখে নেবে, দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে। তো আশা করছি যদি এইভাবে তোমরা যদি দিনের পর দিন কাজ করতে পারো, তোমরা কিন্তু তোমাদের চ্যানেলগুলো কিন্তু খুব সহজেই গ্রো করে নিতে পারবে। এই ট্রিক্সগুলো তোমাদের ভিডিওতে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো আশা করছি পুরো ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে ভিডিওতে কমেন্ট করে কিন্তু কেউ জানাতে ভুলো না। যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করে দিও, যাতে নেক্সট কোনো আমি ভিডিও আপলোড দিলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে নেক্সট ধামাকাদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।